হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আমি চলে যাচ্ছি আমার বাসার সামনেই রথযাত্রাতে। তো আজকে উল্টো রথ বলে সেই রথেই চলে যাচ্ছি আমি আজকে। দেখুন, যেতে যেতে সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা আকাশ নিয়ে আমি আমার একটা সুন্দর করে ভিডিও বানিয়ে নিলাম। আমি আর আমার বোন চলে যাচ্ছিলাম, সাথে মাও ছিল, বড় বোনও ছিল, বাট ওদের ভিডিওটা করা হয়নি। এই যে দেখুন জগন্নাথের দর্শন, সাথে সাথে যে জগন্নাথের দর্শন করলাম আর মনের আশাগুলো বলে দিলাম তাকে। যাই হোক, দেখুন আজকে প্রচুর মানুষ ছিল, কারণ উল্টো রথে অনেক মানুষ হয় আর আমাদের এখানে অনেকই মজা হয়েছে। তাই আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। তো দেখুন, এই যে দেখুন কি সুন্দর কিউট একটা কৃষ্ণ ছিল সামনে, সেটা আমি একটু জুম টেনে ভিডিও করলাম। আর প্রচুর মানুষ, এই যে দেখতে তো পাচ্ছেন। তো আমি ওরকম ভালোভাবে ভিডিওটা নিতে পারিনি ভিড়ের কারণে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।